খাওয়া একদম পুরা ভরপুর করে ফেলাইছে তো। আচ্ছা এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর। ভাই এগুলা এই বাচ্চা সহকারে আপনি দিতে চান?
জি ভাই, অবশ্যই দিতে চাই।
আচ্ছা বাচ্চা সহকারে যদি দিতে চান ইনশাল্লাহ কবুতরগুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন দুইটা পুরা ফ্যামিলি একদম এই মাদিরু আফসানের ঘর থেকে আসছে, তাই না ভাই?
এটা ভাই আফসানার ঘর থেকে আসছে মাদিটা, আফসানার ঘর থেকে। জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, এই জোড়াটা আপনি একদম বাচ্চা সহকারে আজকে, হ্যাঁ, আমার বন্ধুদেরকে কত টাকার বিনিময়ে দিতে চান
জি ভাই। এটা তো এটি আবার দাম চাচ্ছিলাম ভাই ৫,৫০০।
ভাই? একটু ছোট্ট করে বলেন তাই তো ভাই?
ফিক্স ভাই ৫,০০০।
শুধু বাচ্চাগুলো আপনি কত 2500 টাকার বিনিময়ে দিতে চান, তাই তো বলেন?
আজকের জন্য ভাইয়া আরো ৫০০ টাকা ছাড়।
মানে 500 টাকা স্যার, 2000 টাকা।
এটা পাকিস্তানিটা ফুল রবের স্ট্যান্ডিংটা দেখেন খালি ভাই।
আচ্ছা এগুলার দাম, হ্যাঁ এটার দাম কেমন পড়বে ভাই?
এটা মাত্র ১৫০০ টাকা।
একদম 1500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই, জি ভাই।
এই কবুতরগুলো ভাই নিলে উড়াইবে কেমন ভাই?
ভাই অনায়াসে ৩ থেকে ৩.৫ ঘন্টা উঠবে।
উড়বে তাই না নর্মালি ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
হ্যাঁ ভাই, বুদাপেস্ট কবুতর না ভাই? আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা কি রানিং নাকি?
হ্যাঁ ভাই, রানিং রানিং রানিং।
একদম রানিং। আমার বন্ধুরা যদি নিতে চায় আপনার থেকে, এটা কেমনে কি করবে কোন তো? এটা কি কবুতর এটা আপনার?
এটা ভাই এটা একটা বার্মিংহাম রোলার ভাই, হোয়াইট বেলের বার্মিংহাম রোলার।
আচ্ছা এগুলো ভাই ইয়া করে ভাই,
হ্যাঁ ভাই, অবশ্যই রোল করবে ১০০%।
রোল করে ভাই। এই যে মাদিটা, এটা ভাই আমি দেখাই দিই মাদিটার চেহারাটা। আর একটা বাচ্চা হয়েছে বাপের মতন ভাই, চাপাচাপি পাপাপাপি করতেছে। আচ্ছা এটা কেমনি কি করবেন? আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রিন্স ভাইয়ের কবুতরের লফটে। তো রোজার ভিতরে আজকে দর্শক বেশি লেট করাবো না, আপনারা হয়তো ক্লান্ত, কাজ করে আসছেন, সামনে ইফতার করবেন বা রোজা আছেন, যে সময় হয়তো দেখতেছেন অনেক টাইম রাতও দেখতেছেন নামাজের টাইম। যাই হোক ভিডিও বড় করবো না, আর কোয়ালিটি ফুল কবুতর দেখাবো। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, তবে ডিম বাচ্চা সহ কবুতর দেওয়া সম্ভব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আপনাদের দর্শকের দোয়া।
ইনশাআল্লাহ। আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকে ভাই আছে অনেক রকমের টাইপের কবুতর আছে, একদম বার্মিংহাম রোলার, বুদাপেস্ট, গররা।
আচ্ছা যাই হোক, আর অন্য অন্য জাতের কবুতর দিতে পারবেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে মিরপুর ৬০ ফিট পাকা মসজিদ।
আচ্ছা আপনি ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন। হুম
আমার ফোন নম্বর ছিল 01742781105।
হুম আচ্ছা কবুতর কি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
হ্যাঁ, ৬৪ জেলা দেওয়া সম্ভব।
আচ্ছা তো দর্শক ডিম বাচ্চা সহ কিছু কবুতর আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করবো, চলুন।
এসে নিলে আরো বেশি ভালো হয় ভাই, এসে নিলে আরো বেশি ভালো হয়।
হ্যাঁ আয়সা নিলে বা ভালো হবে ভাই।
হ্যাঁ, একটু দেখে শুনে দেখে নিল, এক জায়গার জায়গায় সে আরো দু জোড়া নিল, এরকম।
ওকে ইনশাআল্লাহ, চলুন। মাশাআল্লাহ ভাই, এটা কিসের বাচ্চা খাওয়াচ্ছে এটা?
এটা একটা আফসান বিবি,
মানে বুদাপেস্ট, বুদাপেস্টের বাচ্চারা খাওয়াচ্ছে বন্ধুরা, দেখেন আপনারা অনেক সুন্দর।
এই আফসান বুদাপেস্টের বাচ্চা।
ভাই এই জোড়াগুলোকে চাইলে আপনি সেল দিতে চান?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বেবি সহ
মাশাআল্লাহ একদম বাচ্চা সহকারে বন্ধুরা আপনারা চাইলে জোড়ায় জোড়ায় নিতে পারবেন তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেন কবুতরগুলো দেখেন কত সুন্দরভাবে খাওয়াচ্ছে, দুইটা বাচ্চারে খাওয়া একদম পুরা ভরপুর করে ফেলাইছে তাই তো। আচ্ছা এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর। ভাই এগুলা এই বাচ্চা সহকারে আপনি দিতে চান?
জি ভাই, অবশ্যই দিতে চাই।
আচ্ছা বাচ্চা সহকারে যদি দিতে চান ইনশাল্লাহ কবুতরগুলো আমি একটু দেখাই দিই। এই যে দেখেন দুইটা পুরা ফ্যামিলি একদম এই মাদিরু আফসানের ঘর থেকে আসছে তাই না ভাই?
এটা ভাই আফসানের ঘর থেকে আসছে মাদিটা, আফসানের ঘর থেকে। জি ভাই,
আচ্ছা যাই হোক ভাই, এই জোড়াটা আপনি একদম বাচ্চা সহকারে আজকে, হ্যাঁ, আমার বন্ধুদেরকে কত টাকার বিনিময়ে দিতে চান?
জি ভাই। এটা তো এটি আবার দাম চাচ্ছিলাম ভাই ৫,৫০০।
ভাই একটু ছোট্ট করে বলেন এগুলা।
ফিক্স ভাই ৫,০০০।
একদম ৫,০০০ টাকার বিনিময়ে আপনি দিবেন, তাই তো ভাই?
এই রোজা উপলক্ষে ভাই আরো ৫০০ টাকা ছাড়, মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকার ভিতরে দিবেন, তাই তো ভাই?
জি ভাই, বেবি সহ। জি ভাই।
মাশাআল্লাহ, একদম অরিজিনাল বুদাপেস্ট কবুতর বন্ধুরা। এই যে মাদিটা
ভাইয়া এগুলোর বেবি ভাই অনায়াসে ভাই ৪ থেকে ৫ ঘন্টা উঠবে এখন।
উড়বে, তাই তো ভাই?
জি ভাই, নিউ থেকে।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। তো বন্ধুরা কোয়ালিটি দেখে কবুতর নেবেন, দেন দারুণ স্টাইল কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ ভাই, এটা কি দিলেন?
জি ভাই, এইটা এটা আফসান বাগা সরি বুদাপেস্ট এটা।
এটা এটা হ্যাঁ বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা, এটার কি বাচ্চা আছে তাই না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, বেবি আছে ভাই, দুইটা আছে।
এই যে দুইটা বেবি আছে। আচ্ছা, এটা কি ফুল প্যাকেজ দিবেন নাকি জোড়া?
না ভাই, অনলি বেবি সেল হবে ভাইয়া।
বেবি সেল হবে, কারণ কি ভাই অলরেডি বাবা মা হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ, ওই রানিং জোড়াটা সেল হয়ে গেছে। জি ভাই।
আচ্ছা, বেবি তখন খাইতে পারা নাই ভাই, তাইলে
না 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 ভাইয়া, অবশ্যই যে নিবে ভাই আমি এক সপ্তাহ টাইম নিয়ে নিব,
হুম হুম বলেন,
তারপর ডেলিভারি দেওয়া হবে।
ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, বাচ্চা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
ভাইয়া এটা দাম চাচ্ছিলাম ২৫০০ টাকা।
এই ২৫০০ টাকা বাচ্চা একদম খাওয়ার উপযোগী করে আপনি দিবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, বাবা মা কত বেচলেন ভাই?
হুম। ভাই এটা সেল ৪,৫০০।
৪,৫০০ টাকা অনলি বেঁচে ফেলেছেন, তাই তো ভাই?
জি ভাইয়া।
শুধু বাচ্চাগুলো আপনি কত ২৫০০ টাকার বিনিময় দিতে চান, তাই তো?
জান আজকের জন্য ভাইয়া আরো ৫০০ টাকা ছাড়।
বলেন, মানে ৫০০ টাকা স্যার, ২০০০ টাকা রোজা উপলক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ জি ভাই, রজা।
দুইটা একই ঘরের বাচ্চা ভাই, একই ঘরের বাচ্চা বন্ধুরা, আমি একটু দেখাই দিই।
জি ভাই।
এই যে দেন দুইটা বাচ্চা ভাই, কোয়ালিটি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আশা করি যারা, আরে ভাই বাচ্চাগুলো তো এমন কোন টাকা, এই যে দেখেন দুইটা বাচ্চা সব মা বাবার মতন তো হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেন মা বাবার মতনই হবে ইনশাল্লাহ। তো মাত্র ২০০০ টাকা, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা, শুধু অনলি বাচ্চা সেল হবে, তাই তো ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আর একটা কবুতর দেখা, হ্যাঁ এই যে দেখেন।
ভাই চোখটা খালি দেখেন না ভাই, ফুল ক্রিম চোখ।
আচ্ছা, এটা ফেদারটা দেখেন তো এই পিছনের।
ভাই এই যে হাতের পা ভাই একদম ১৪ দমে একটা হলো ভাই জোড়া লেস, ঠিক আছে? এই যে জোড়া লেস মাঝখানটা ফুল ১৪ দমে নর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। স্যার নর মাদি আছে না ভাই?
হ্যাঁ ভাই।
মাদিও আছে বন্ধুরা, দেন। এটা কিন্তু এটা ইয়াং কবুতর, এটা আরো সাফ হয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, আরো ভাই মাত্র এক দশকের কবুতর ভাই বলে।
এগুলো এক দশক না ভাই?
এই যে ভাই মাদি ভাই,
বাহ, মাদি তো আরো সুন্দর।
এটাও ভাই ১৪ দমের মাদি, ঠিক আছে?
হুম হুম
নাজরা কালদম এটা, যে পাকিস্তানিটা ফুল রব রেডি।
নাজরা কালদম, তাই না ভাই? হুম আচ্ছা, এগুলার দাম, হ্যাঁ এটার দাম কেমন পড়বে ভাই?
স্ট্যান্ডিংটা দেখেন খালি ভাই। এটার দাম চাচ্ছিলাম ভাই ৩,০০০ টাকা ভাই, ফিক্স ভাই ২৫০০ টাকা।
আরে ভাই কমায় টমায় দেন রোজার দিন, এটা আর কিছু করা যায় না ভাই?
না ভাই আর কিছু করা যায় না ভাই,
একদম কত লাগবে?
ভাই একদম ফিক্স ভাই ২৫০০ টাকা।
২৫০০ টাকা ফাইনাল।
জি ভাই ফাইনাল।
আচ্ছা বন্ধুরা ২৫০০ টাকা। ডিম বাচ্চা ওকে আছে? হ্যাঁ 100% আছে।
হ্যাঁ ভাই ডিম আছে ১০০%।
যাক আলহামদুলিল্লাহ, কবুতরগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই।
এ প্রিন্স ভাই, এগুলা কি কবুতর দিলেন আপনি?
জি ভাই, এগুলি ভাই একটা জনসন ব্লাড লাইন একটা রেসার ভাই, এই যে চেকার,
রেসার কবুতর এটা, হ্যাঁ ভাই? আচ্ছা সারান্ত দাদা কবুতরগুলা নরার মাদি ভাই।
এই নর আর মাদি।
এই যে দেখেন বন্ধুরা, অস্থির একটা কবুতর ভাই, এমনি ঠিকঠাক আছে তো সব?
হ্যাঁ ভাই, 100% ঠিকঠাক সব।
মাশাআল্লাহ। এই যে দেন নটটা উপরের দিকে তাকায়। আচ্ছা ভাই, এগুলা কেমনে কি করবেন আপনি আমার একটু বলেন।
ভাইয়া জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই 2500 টাকা, ফিক্সড ভাই 2000 টাকা।
হুম হুম আর একটু কমায় টমায় যদি নিতে চায়
ভাইয়া আর কমাবো জান, একদম ফিক্সড ভাই 1800 টাকা।
1800 টাকা।
জি ভাই।
আর কিছু করা যায় কিনা রমজানের উপলক্ষে ভাইয়া?
না ভাই আর কিছু করা যাবে না জান, আজকের জন্য মাত্র 1500 টাকা।
একদম 1500 টাকা ফাইনাল ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, নরের সমস্যা নাই তো ভাই? উপরের দিকে তাকায় কেন?
না ভাই, না না না, ওমেন বাইরে দিয়ে যেতেছে, ফুল ফ্রেশ।
হ্যাঁ, ও বাইরের জন্য। এই যে দেন বন্ধুরা, আমি একটু দেখাই দিলাম। তারপর আপনারা যারা নিবেন আইসা দেইখা শূন্য বাচ্চা একদম দেখে নিবেন, তাই তো ভাই?
জি ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে ভাই। একদম 1500 ভাই।
জি ভাই।
ঠিক আছে ভাই। এগুলা কি কবুতর ভাই? খুবই সুন্দর।
এটা একটা ব্লু বার, এটা যাবে কাশ্মীরি রেসার, একটা ব্লু বার রেসার।
হুম হুম আচ্ছা, নরকুন্ডা মাদি কোনটা বোঝা যায়?
এই যে বামসার এটা নর, ডামসার এটা মাদি।
আচ্ছা, ছাড়ান তো দাদা একটু কবুতরগুলা।
ঠিক আছে ভাই।
এই যে দেন বন্ধুরা, খুবই সুন্দর কবুতর, আমি দেখাই দিই। এই যে কোনো ভাই যদি নিতে চান ইনশাআল্লাহ। এটা মাদি তাই না দাদা?
জি ভাই, এটা মাদি ভাই, অনেক বড় বড় সাইজ
এটা মাদি, ওটা নর, অনেক বড় বড় সাইজের ভাই। আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনে কি দিবেন আপনি?
ভাই। এটাও চাচ্ছিলাম ভাই 2000 টাকা, একদম 1800।
একদম বলে দেন যে একদম 1800 টাকা লাগবে
জি ভাই, বেবি সব সময় ভাই কাশ্মীর কাটে।
কাশ্মীর কাঠ, তাই না ভাই?
হুম।
আচ্ছা, 18,
আজকে এটাও দিয়ে দিলাম ভাই, দুই জোড়া যদি একসাথে না ভাই, একদম ফিক্স ভাই 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি ভাই,
আর সিঙ্গেল নিলে এটা
এটা 1800। জানি এটাও দিলাম আজকের জন্য 1500 টাকা।
1500 টাকা, তাই তো ভাই?
জি ভাই।
ডিম বাচ্চা ওকে আছে একদম। হ্যাঁ, ওকে ঠিক আছে।
হ্যাঁ ভাই, ডিম আছে 100%।
মাশাআল্লাহ ভাই, এক জোড়া কবুতর। এটা কি কবুতর দিলেন দাদা?
এটা একটা গররা কবুতর ভাই,
গররা, অনেক সুন্দর রে ভাই, অনেক সুন্দর। সাধারণত ভাই একটা কবুতর দেখান আমার, একটা কবুতর হাত দেন, একটা কবুতর দেখান।
এই যে ভাই ফুল ফ্রেশ ভাই।
ফুল ফ্রেশ। হ্যাঁ, বাহ, রমজান উপলক্ষে সাতটা থাকবে ভাই।
হ্যাঁ জি ভাই, অবশ্যই অবশ্যই ছাড় থাকবে।
আর স্যার মাদি কিন্তু ডিমে আছে বন্ধুরা, এটা এটা অলরেডি ডিমে এসে পড়ছে।
হ্যাঁ ডিম এসে পড়ছে
এই কবুতরগুলো ভাই নিলে উড়াইবে কেমন ভাই?
ভাই, অনায়াসে 3 থেকে 3.5 ঘন্টা উঠবে।
উড়বে তাই না নর্মালি ভাই?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন কি করবেন আপনি আমাকে?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2000 টাকা,
এটা নিতে চাইলে ভাই একদম
ভাই 1700 টাকা, একদম ফিক্সড ভাই 1500 টাকা।
একদম একদম বলে দেন 1500 টাকা। ডিম দিয়ে দিলে কার ওনার?
জি ভাই, জি ভাই। ওনার হ্যাঁ ডিমের মালিকের মালিক
হ্যাঁ ভাই, ডিম ডিম কতদিনের ভিতরে দেওয়ার একটা সম্ভাবনা আছে? আল্লাহর রহমতে আজকে পারবে
ভাই, ডিম আজকে একটা পারবে, আজকে ভিডিও ছাড়বেন তো আজকে পেরে দেবে একটা।
ইনশাআল্লাহ। তো আশা করি ভাগ্য থাকলে ডিম সহ নিতে পারবেন, নাহলে আপনার বাসা যায় নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা, একদম 1500 টাকা লাগবে ভাই, একদম 1500।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিই, বুদাপেস্ট।
জি ভাই।
হ্যাঁ ভাই,
জি হোয়াইট বুদাপেস্ট, এটা খাসির কলিজা
আচ্ছা সারান কলিজাটা আমি একটু দেখাই ভাই। বাহ, এই যে পাকটা ভাই এলোমেলো হয়ে গেছে গা। এই যে দেখেন বন্ধুরা। ভাই এগুলা কেমনে কি দিবেন ভাই, কম কম বলেন তো
ভাইয়া। এগুলোর দাম চাওয়া হচ্ছে ভাইয়া 8000 টাকা
ভাই, একটু কমাই টমাই চান যেন নিয়ে যান।
ভাই, একটু আলোচনা সাপেক্ষে অনেক কমায় রাখবো, চিন্তা নেই।
ফেদারটা কি হয়েছে এটা দাদা?
এটা ভাই কিছু হয় না, খালি একটু পাক একটু
হুম,
যখন আনা হয়েছিল হাতের টেপ মারা ছিল, উঠেছে যে একটু হ্যাঁ উল্টে গেছে।
ও টান খাইছে। হ্যাঁ আচ্ছা, এটা কত টাকা লাগবে একদম?
একদম বলিনি, মানে ৮,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে, আপনার আলোচনা সাপেক্ষে একটু কমানো যাবে।
চাওয়া দাম কিছুটা কমায় টমায় দেওয়া যাবে তাই তো ভাই?
জি ভাই,
বুদাপেস্ট কবুতর না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা কি রানিং নাকি?
হ্যাঁ ভাই, রানিং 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 ফুল রানিং।
একদম রানিং, একদম কড়া কবুতর। মাশাআল্লাহ ভাই, এই যে আপনার কবুতর খালি বাচ্চারা খাওয়ায়, এটা কি কবুতর খাওয়াচ্ছে?
জি ভাই, এটা ভাই গ্রিন নেক বুদাপেস্ট ভাই, এটা আপডেট ভার্সনটা।
এটা গ্রিন না, এটা আপডেট ভার্সন ভাই।
জি ভাই,
এই যে দেন বন্ধুরা, আমি এখন দেখাবো। একটাই বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, খালি বেবিটা খালি দিও না ভাই।
একটাই বাচ্চা আছে বন্ধুরা। বেবিটা দিবেন না তাই না ভাই?
না না, এটা উড়াবো ভাই।
ওটা উড়াবেন আপনার ঘরে। হ্যাঁ, এই যে দেন বন্ধুরা কি রকম খাওয়াচ্ছে, আল্লাহর রহমতে যত্ন সহকারে খাওয়াচ্ছে। আমি একটু দেখাই দিই ভাই। এই যে দেন, এই যে কবুতরগুলা খুবই সুন্দর ভাই। এই কবুতরগুলা ধরে কি একটু দেখাইতে পারবেন আমাদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, দেখাতে পারবো।
এই যে দেন বন্ধুরা, এই যে বাচ্চা আছে, এটার বাচ্চা তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা একটু নিয়ে আসবেন একটু।
অবশ্যই।
এই যে বন্ধুরা দেখছেন বাচ্চা খাওয়াইছে কিভাবে নটটা, আর মাদিরা চেহারাটা একদম সেই। সারান ভাই একটু, বাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কবুতর ভাই সুন্দর, আমি দেখাই দিলাম। এই যে দেখেন ভাই, এটা বাচ্চা দিবেন না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেবিটা দেবো না ভাই, বেবিটা উড়াবো।
বেবিটা আপনি সাদু উড়াইবেন তাই ভাই?
হ্যাঁ
দেন বন্ধুরা একদম পুরো টেডি স্টাইলে দাঁড়াইছে তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এটা কত টাকা বা প্রাইস বা কেমনি কি দিবেন?
ভাইয়া এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাই ৪,৫০০।
এটা নিতে পারবে ভাই? এটা 4000 টাকা ভাই।
ভাই একদম ৪,০০০। জি ভাই।
এটা কি বুদাপেস্ট বলা হয়?
চিতা বলে এটাকে, মেইন বলে চিতা কালার বলে সেটা।
চিতা কালার বলা হয়। হ্যাঁ বাহ, চেহারাটা কোয়ালিটি অনেক সুন্দর।
জি ভাই।
তাহলে একদম 4000 টাকা লাগবো, নিলে ডিম দিবে।
আজকে ভাই রমজান মাসের জন্য আরো ৫০০ টাকা ছাড় ভাই, মাত্র ৩৫০০ টাকা।
হ্যাঁ বলেন। তাহলে 3500, 3500 টাকায় পাক্কা ভাই, ফিক্সড।
জি ভাই, এটা ফিক্স ভাই, কেউ দামাদামি করবেন না তাহলে ভালো।
আচ্ছা ঠিক আছে ভাই। আপনার কবুতর খালি একটার পর একটা খাওয়াচ্ছে, একটার পর একটা খাওয়াচ্ছে, বুঝলাম না। এই যে দেন জোড়ায় জোড়ায় বাচ্চা সহকারে বুদাপেস্ট। মানুষের কবুতর বলে ডিম পারে না, আপনার এই জায়গায় বাচ্চা একদম ভরপুর ভরপুর কালারটা একদম আমি দেখাই। এই যে দেখেন খুবই সুন্দর। এটা উঠান তো ভাই। এই যে দেখেন আপনারা বন্ধুরা, এটার বাচ্চা কি দিবেন দাদা?
না না, এটাও দিব না। না না, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো, এটা বেবিটা দিয়ে দেবো।
এটাও দিবেন না, এটার বেবি দিয়ে দিবেন না ভাই?
জি ভাই,
এই যে একটা বেবি আছে, এই নর আর এই জোড়া বুদাপেস্ট। হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, এগুলা পুরো প্যাকেজ কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা দাম চাচ্ছিলাম ভাইয়া ৪,০০০ টাকা ফিক্সড ভাই, একদম ৩৫০০ টাকা।
বাচ্চা সহকারে কত টাকা লাগবে?
জি ভাই, একদম ৩৫০০।
3500 টাকা লাগবে।
জি ভাই, ফিক্সড
বন্ধুরা দেন, এটা 3500 টাকা। একটা বাচ্চা আছে, বাচ্চারা অলরেডি খাওয়াচ্ছে। এটা উড়ার ক্ষমতা কেমন রাখে ভাই?
ভাই, ৭ ঘন্টা প্লাস।
7 ঘন্টা প্লাস।
এদের বেবি অনায়াসে ৪ থেকে ৫ ঘন্টা উঠবে এখন ভাই।
আচ্ছা, একটা বাচ্চা কেন ভাই আপনার?
আরেকটা ডিম ইন্দুরে নিয়ে গেছে ভাই, আপনি একটু দেখাই দেন।
আরে এই যে ইঁদুরের গর্ত, এই যে ইঁদুরের গর্ত, এই যে খাবার পরে না, এই জন্য মনে হয়, তাই না ভাই?
এটা টাইম সেট একটু দেখা দেন, ইঁদুরের খনি। হুম হুম
আচ্ছা ঠিক আছে, তো এটা একদম কত টাকা লাগবে ভাই?
একদম 3500 ভাই।
3500, এই বাচ্চাটা সহকারে। হ্যাঁ ভাই, এই যে বাচ্চাটা সহকারে 3500 টাকা।
হুম হুম
তো আশা করি বন্ধুরা আপনারা যারা দেখছেন ভালো লাগলে আপনারা কবুতরগুলো নিবেন। এই যে দেখেন আপনারা, এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম, এই যে একটা বাচ্চা আছে, বাচ্চা আর জোড়া, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেন ফুল প্যাকেজ 3500 টাকা, বাচ্চারা সহকারে 3500 টাকা, তাই তো ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এই যে দেন হরিণ, পুরো হরিণের মতন দেখা যায়।
জি ভাই।
এটা কি কবুতর দিলেন ভাই এটা?
এটা ভাই একটা ইয়েলো রেসেসিভ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি বিক্রি হবে?
এটা বিউটি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, বিক্রি হবে।
এটা কি? এটা আপনার, এটা নটটা, যে নর কুমাটা আর মাদিটা ভাই Top quality.
এটা নর ভাই। জি ভাই, ভাই একদম টপ কোয়ালিটি।
ডিম বাচ্চা কি ওকে আছে এগুলা?
হ্যাঁ ভাই ডিমা চোখে।
এগুলা ডিম বাচ্চা ওকে আছে। তো এগুলা আল্লাহর রহমতে আমার বন্ধুরা যদি নিতে চায় আপনার থেকে, এটা কেমনে কি করবে কোন তো?
এটা ভাই মাত্র দাম চাচ্ছিলাম ভাই 3000,
মাত্র কত?
ভাই মাত্র 2500 টাকা।
একদম কত হলে নিতে পারবো?
ভাই ইয়েলো রেসেসিভ সব জায়গায় সেল করতে ভাই 3-এর উপরে,
হুম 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 এখন কত হলে আপনি দিতে পারবেন?
এখন ফিক্স ভাই 2500।
2500 টাকা।
জি ভাই,
ভাই মাদিরার দাঁড়ানো স্টাইলটা দেখে প্রেমে পড়ে গেল যে কেউ ভাই। এই যে দেন মাত্র 2500 টাকা লাগবে, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর কবুতর। আশা করি যাদের একান্তভাবে ভালো লাগবে তারা কিন্তু এগুলো নিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন মাত্র 2500 টাকা লাগবে, তাই তো ভাই?
মাত্র 2500। হুম, ওটা নর
ওটা কি নন নাকি ভাই ওটা? মাশাআল্লাহ ভাই।
ভাই, একটা সিঙ্গেল নর আছে ভাই, ওদের বাবা।
হ্যাঁ
এই যে নর হালকা একটু মাদিটা একটু উইক হয়েছে, একটু মাদিটা একটু দেখা যাবে।
এই যে মাদিটা উইকে গেছে ভাই, এই জন্য দিচ্ছেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ডিম পারছে তো তার জন্য উইক হয়ে গেছে।
ও ক্যালটেট খাওয়াইতে হইব। আচ্ছা সারান তো ভাই নটটা একটু
হুম হুম, এখানে ছেড়ে দিবে।
সারান। এই যে নট, বাহ খুবই সুন্দর। এই যে নটটা ভাই, এই নটটা সিঙ্গেল কি আপনি দিতে চান?
উনি যদি জোড়া নিতে চান জোড়াও নিতে পারবে, সিঙ্গেল নর নিতে চান সিঙ্গেল নর নিতে পারবে।
আচ্ছা ভাই, সিঙ্গেল নটটা কত টাকা লাগবে?
ভাই সিঙ্গেল নটটা পড়বে ভাই 1500 টাকা চাচ্ছি, ফিক্স ভাই 1200।
1200 টাকা লাগবে। হ্যাঁ
আর যদি এটার সাথে যদি মাদিও নিতে চায় মাদিও নিতে পারবে, হ্যাঁ অপশন আছে ভাই, সেম প্রাইস থাকবে 1200 টাকা।
মাদি নিতে পারো। মাদি নিলে কেমনে কেমনে দিবেন? একদম 1200 টাকা।
হ্যাঁ মাদিটা একটু উইক হয়ে গেছে ডিম পাড়ার।
আচ্ছা দিয়ে মাদিটা দেখ মাশাআল্লাহ ভাই, এই যে মাদি, এটা ডিম পেড়া উইক হয়ে গেছে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই মাদি সহকারে নটটা কত টাকা?
ভাই 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আচ্ছা নটটা সারান তো ভাই, দেখি করে।
জি ভাই অবশ্যই।
এই যে বন্ধুরা, এই যে নটটা সারা হইলো, দেখছেন আপনারা? মাদিটা একটু রেস্টে রাখলে কয়টা দিন একদম পুরা পাক্কা ঠিক হয়ে যাবো গা।
জি ভাই,
ডিম পেড়ে এমন হয়েছে, তাই না ভাই?
জি ভাই,
এই যে দেন খুবই সুন্দর। আচ্ছা তো 1200 টাকা লাগবে ভাই। হ্যাঁ ওকে, এই যে নন নিল 1200 আর মাদি সহ নিল 1200, তাই তো?
জি ভাই, হ্যাঁ মাদি সহ নেবো 1200।
মাশাআল্লাহ ভাই, বাচ্চা সহ এটা কি কবুতর এটা আপনার?
এটা একটা বার্মিংহাম রোলার ভাই, হোয়াইট বেলের বার্মিংহাম রোলার।
আচ্ছা, এগুলো ভাই ইয়া করে ভাই,
হ্যাঁ ভাই অবশ্যই রোল করে ভাই, 100%।
রোল করে ভাই। এই যে মাদিটা এটা ভাই আমি দেখাই দিই মাদিটার চেহারাটা। আর একটা বাচ্চা এসে বাপের মতন ভাই, এটা কি বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া?
হ্যাঁ বাবার মতন। হ্যাঁ ভাই, বেবি সহ নিতে পারবে, বেবি ছাড়াও নিতে পারবে, ইচ্ছা।
আচ্ছা, যত আপনার বন্ধুরা এগুলা আপনারা বাচ্চা সহ নিতে পারবেন। আবার এই যে দেখেন জোড়াটা আমি দেখাই দিলাম। আচ্ছা ভাই, এগুলো ফুল প্যাকেজ কত আর সিঙ্গেল কত?
ভাই ফুল প্যাকেজ আর সিঙ্গেল তো নাই, লাইক দাম চাওয়া ভাই ৯,০০০ টাকা দাম।
৯,০০০ টাকা চাওয়া দাম আপনার Full package.
জি ভাই। হ্যাঁ ফুল প্যাকেজ আলোচনা সাপেক্ষে একটু কিছু কমানো যাবে।
হ্যাঁ কমানো যাবে। আচ্ছা, আপনি মানে জোড়াটা ৯,০০০ টাকা চাচ্ছেন আপনি, এই জোড়াটা ৯,০০০ টাকা চাওয়া, বাট এরকম তো আরেক জোড়া দেখতেছি আপনার কাছে আমি, আরেক জোড়া আছে তাই তো ভাই?
জি ভাই। হ্যাঁ আরেক জোড়া আছে ভাই বার্মিংহাম রোলার। জি ভাই।
আচ্ছা, পাশে আছে, ওটা কি আছে এগুলা?
এটা নিচে ভাই একটা ডিম পারছে, একটা ডিম পারবে আছে।
আর একটা পারবে। এই এটা কি, এটা বার্মিংহাম রোলার?
হ্যাঁ ভাই এটাও বার্মিংহাম রোলার।
এই যে মাদি ভাই একটা ডিম পারছে অলরেডি তাই তো ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, আমি দেখাই দিলাম। এই যে দেখেন বন্ধুরা,
নো
নরটাও সুন্দর আছে,
একটা ডিম পারছে, একটা ডিম পারবে
একটা ডিম পারছে অলরেডি, মাদিটা নামাই দিলাম। এই যে দেন, এই যে ডিমে চলে গেছে মাদিটা। তো এটা কেমন কি করবেন?
ভাই। এটা দাম চাওয়া হচ্ছে ভাই ৮,০০০ টাকা। এটা একটা আলোচনা সবাই কিছু কমানো যাবে।
এটা কিছুটা কমানো যাবে তাই তো?
জি ভাই।
আচ্ছা, এটা কি ডিম সহ দিবেন না ডিম ছাড়া?
ভাই এটা ডিম সহ দিয়ে দিব।
এটা ডিম সহ ৮,০০০ টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে তাই তো?
জি ভাই। জি ভাই।
ওকে ঠিক আছে ভাই। হাঁড়িতে বসে গেছে, এটা কি কবুতর? এটা শোকিং কবুতর।
এটা ভাই শোকিং। হ্যাঁ জি ভাই।
ডিম দিছে নাকি না ডিম দিবে?
না ডিম পারবে, ডিম পারবে, ওটা নট ছিল
এরা নট ছিল। এই যে বন্ধুরা দেন মাদি হাঁড়িতে নিয়ে ওরা জাপাজাপি পাপাপাপি করতেছে। আচ্ছা, এটা কেমনি কি করবেন আপনি বলেন তো?
ভাই। এটা দাম চাচ্ছিলাম ভাই ৪,০০০ টাকা ভাই, 50% ডিসকাউন্ট, মাত্র ২,০০০ টাকা।
আর নিতে পারবো কত দিয়ে ভাই? মাত্র ২,০০০ টাকা।
জি ভাই।
বাহ, আজকে তো সেরা একটা অফার রোজার ভিতরে আমি দেখাই দিলাম ভাই। এই যে দেখেন,
ভাই ওদের ডিম বাচ্চা ওরাই করবে, কোনো পোস্টারের দরকার নাই।
পোস্টার লাগে না একদম।
জি ভাই।
কতদিনের ভিতরে আল্লাহর রহমতে ডিম দিতে পারে?
ভাই আগামী এক সপ্তাহ লাগবে।
আগামী এক সপ্তাহ লাগবে তাই তো?
জি ভাই, এক সপ্তাহ থেকে 10 দিন লাগবে।
আচ্ছা, এটার দাম ২,০০০ টাকা ফিক্সড, ২,০০০ টাকা লাগবে।
জি ভাই ফিক্সড। জি ভাই।
নটটা ভাই বিশাল সাইজের নর্মাদি, একদম সেম টু সেম, মাত্র ২,০০০ টাকা লাগবে তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর দিলেন আপনি?
এটা ভাই একটা English long tail.
Long ten ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
এটা কি?
এটা কিন্তু ইন্ডিয়ানটা না কিন্তু ভাই, এটা কিন্তু আমেরিকানটা
আচ্ছা, ওটা মাদি কি ইয়াং নাকি ভাই?
ভাই। দোনোটাই মাত্র 9 পরে।
৯ পরের কবুতর দুইটে
হ্যাঁ মাদিটা লেফট সাইডে আর ডান সাইডটা নয়।
নর এটা। হ্যাঁ ভাই, এই যে দেন বন্ধুরা, দুইটাই ৯ পরে আছে।
জি ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেন, এটা কি মাদি?
জি ভাই। জি ভাই এটা মাদি।
এটা মাদিটা। জি ভাই, তাহলে নর্মালি 100% আপনি ভাই।
জি ভাই 100%।
বাহ বন্ধুরা, কালোর ভিতরে কুসকুসে এরকম সুন্দর কবুতর দেখেন, অনেক আপুরা ভাই এরা পছন্দ করেন। তো এটার দামটা কত টাকা লাগবে ভাই?
এটা দাম চাচ্ছিলাম ভাই ৩,০০০ টাকা।
এটা নিতে পারবে ভাই?
২৫০০ টাকা।
একদম
আরো দাম বলুন জান, একদম ফিক্সড ভাই ২২০০ টাকা। ভাই এগুলো এমন ছিল তো ভাই ৩৫০০ টাকার উপরে, আপনি জানেন না।
3500 টাকার উপরে। হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা আমি আশা করি আপনাদেরকে দেখাই দিলাম, যাদেরই ভালো লাগবে একান্তভাবে আপনারা নিতে পারেন, তাই তো ভাই?
জি ভাই একদম ২২০০।
একদম কত টাকা লাগবে? ওকে মাশাআল্লাহ। এটা কি কবুতর দাদা? এটা আপনার এটা লাল পাত্তি কবুতর।
এটা একটা লাল পাত্তি
এটা এই যে দেন কোবরা দানুষ, এটা কিন্তু বন্ধুরা চাইলে আপনার রেসের জন্য উপযোগী, উড়াইতে পারবেন, তাই তো ভাই?
ভাই, কোবরা জেনারেশন। জি ভাই, ভাই এটা কিন্তু সিঙ্গেল বার না কিন্তু ডাবল বার
হ্যাঁ ডাবল বারের কবুতর এগুলো। এই যে দেন ভাই, আসলে রোজার দিন বেশি কথা বলতে চাচ্ছে না, দেখাইতেও চাচ্ছে না, আপনারা দেখে নিবেন। এই যে দেখেন। আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে?
ভাই। এটা দাম চাওয়া হচ্ছে ভাই ২৫০০ টাকা, ফিক্স ভাই একদম ২০০০ টাকা, একদম ২০০০ টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা।
জি ভাই।
আর কিছু করা যায় না আজকে?
না ভাই লাল পাতির দাম নর্মালি ভাই ৩-এর উপর চলতেছে বর্তমানে।
তিনের উপরে চলতেছে ভাই বর্তমানে।
জি ভাই
আচ্ছা একদম কত টাকা লাগবে?
একদম ২০০০।
একদম 2000 টাকা লাগবে।
জি ভাই, জি ভাই, শিওর ভাই।
শিওর করছেন? শিওর ভাই? মাশাআল্লাহ বন্ধু, একদম 2000 টাকা। লাল পাত্তি ভাই, কোয়ালিটি ফুল কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি ভাই,
এই যে আরেকটা, এটা নটটা কি?
জি ভাই, এটাও ভাই লাল পাত্তি, চিটা লাল পাত্তি ভাই।
চিতালার পাত্তি। মাদিটা ভাইয়া বেজি।
এটি আবার বেজি।
হ্যাঁ ভাই, বাহ, র বেজি একদম পাল্লার জন্য কিন্তু উপযোগী, এটা
জি ভাই, র বেজি ভাই, ফুল বেস্ট হবে ভাই, আর কিছু না।
একদম বেস্ট হবে ভাই।
জি ভাই,
এই যে মাদিটা এটা, আর এই যে নটটা নিলে ডিম পারবে, তাই না ভাই?
জি ভাই, ডিম পাবে
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই। এই জোড়া দাম চাচ্ছিলাম ভাই ৩০০০
এটা আসলে ছোট্ট করে বলেন ভাই একদম, এগুলা
ভাই, ছোট করে বলবো দাম ২৫০০ টাকা।
একদম কত হলে দিতে পারবেন?
আজকে যান এটাও দিলাম, মানে মাটির দামে দিন ভাই, নটটা কিন্তু ফ্রি ধরতে গেলে ভাই ২০০০ টাকা ফিক্স,
হুম হুম হ্যাঁ বলেন, মাধ্যমে
২০০০ টাকা মাত্র।
একদম 2000 টাকা লাগবে এটা।
জি ভাই, এটা ২০০০ টাকা,
এই যে বন্ধুরা দেন, ও বাবা নট তো পুরো অ্যাক্টিভ রে ভাই। একদম কত
একদম ২০০০।
ভাই?
জি ভাই,
একটা ঝাঁক, এই যে দেন ময়না ঝাঁক, তাই না?
ভাই যাক না ময়না যাক, লাল টকটকা গিয়ে
লাল টকটকা গিয়ারের। বন্ধুরা আমি মাদিটা ডিম দিছে নাকি না দিবে?
ভাই, এটা মাদিটা। হ্যাঁ ডিম দিছে ভাই।
ও অলরেডি ডিম দিয়ে দিছে।
জি ভাই,
এই যে দেন ডিম অলরেডি পেয়ে গেছেন আপনারা বন্ধুরা। আপনারা শুধু কবুতর নিবেন আইসা দেখা, ডিম কিন্তু অলরেডি দেওয়া আছে। সুন্দর একটা জোড়া ভাই। এটা কেমন কি কেমনি কি দিবেন?
ভাই এই জোড়াটার দাম চলছে ১৫০০, একদম ফিক্সড ভাই ১২০০।
একদম ভাই নিতে পারবে 1200 টাকা।
জি ভাই, জি ভাই,
আইসা ডিম সহকারে পাবে, তাই তো ভাই? একদম দুইটা ডিম তত্তাজা একদম জমানো ডিম সহকারে আপনারা দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, এটা বড় ভাই সিলভার গড় হচ্ছে নর, এই কালারটা হচ্ছে মাদি।
ভাই এটি গররা ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কেমনি কি করবেন বলুন তো একটু?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছে ভাই ২০০০ টাকা।
2000 টাকা চাওয়া।
জি ভাই,
আচ্ছা এই যে ডিমও আছে কিন্তু, এই যে ডিম সহকারে ভাই এটা কত টাকা লাগবে?
জি ভাই,
একদম
ভাই একদম ফিক্স করে ভাই ১৫০০ টাকা, একদম ১৫০০ টাকা।
একদম 1500 টাকা, একদম 1500 টাকা লাগবে দুটা ডিম সহকারে ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, একদম মোসালদম ভাই,
জি ভাই, মুসলমান ভাই, ১২টা ১২টা ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ। হ্যাঁ 12টা 12টা ভাই।
জি ভাই, জি ভাই, ভাই ডিম বাচ্চা ১০০%।
আচ্ছা ডিম বাচ্চা 100% আপনি বলে দিলেন, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা রোজার দিন বেশি কথা বলতে চাই না ভাই, এগুলো উড়বে কেমন বলেন তো?
ভাই অনায়াসে ভাই 3 ঘন্টা প্লাস।
3 ঘন্টা প্লাস একদম দম নিবে, তাই তো?
জি ভাই।
আচ্ছা, এটা কত টাকার বিনিময়ে আপনি দিতে চান?
ভাই এটা দাম চাচ্ছিলাম ভাই 2000 টাকা, এটা ফিক্সড ভাই একদম পুরো 1500 টাকা।
একদম 1500 টাকা লাগবে, 1400 টাকা।
আজকের জন্য ভাই মাত্র 1400 টাকা, কেউ দামাদামি করবে না।
আর কেউ দামাদামি করা যাবে না, 1400 টাকা ফাইনাল।
জি ভাই, জি ভাই ফিক্সড।
ওকে মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা লাল মুসলদম নর, এ মাইদম হচ্ছে মাদি।
হুম হুম
মাইদম বলতে একটা একটা পর খালি ফাটা লেজের, একটা পর খালি কালার।
হুম আচ্ছা, এটা কেমনি কি করবেন ভাই?
ভাই এই জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া 2500 টাকা
এটা নিতে পারবে দাদা একদম
বা 2000। আজকে তো ভাই মাত্র 1800 টাকা ফিক্সড ভাই।
ফিক্সড 1800 টাকা।
জি ভাই।
একটা হলো মুসালদম আর একটা দুইটা, একটা হলো লাল আর একটা ব্ল্যাক, তাই তো ভাই?
ভাই হ্যাঁ ব্ল্যাক ভাই।
Not single তো অনেকে চাইবে ভাই, তাহলে
ভাই অনলি নরের দামই কিন্তু ভাই মাটিটা গিফট দেওয়া হয়েছে আর কিছু না।
গিফট দেওয়া হয়েছে ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই, তাহলে একদম কত টাকা লাগবে এটা?
ভাই মাত্র 1800।
ডিম বাচ্চা ওকে। হ্যাঁ ভাই, এই যে একটা মানে গররা ভাই, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি মাত্র। জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করা?
না ভাই এটা অনলি ভাই পাঞ্জা কবুতর ভাই।
এটা বাচ্চা চাইলা দিছেন তাই না ভাই?
হ্যাঁ ভাই বাচ্চা ভাই অন্য কবুতর ডিম দিয়েছিল, ডিম দিয়ে দিচ্ছিলাম নিচে।
আচ্ছা ভাই, এটা কেমনি কি বাঞ্জাটা?
ভাই জোড়াটা দাম চাচ্ছিলাম ভাই 2, দামাদামি না করলে ফিক্স ভাই একদম 1600 টাকা।
একদম 1600 টাকা ভাই।
আবার বেবিটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
বেবিটা ফ্রিতে থাকবে। হ্যাঁ ভাই, নটটা দেখাইতে পারতেছি না।
জি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই মাদিটা বাঞ্জা, নটটা তো নিলে ভাই ইনশাল্লাহ
নটটা খুব অ্যাগ্রেসিভ ভাই। না এই দেখেন নটটা দেখেন। হ্যাঁ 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 এইটা ডিম বাচ্চা করবে, নট ডিম বাচ্চা করবে।
নটটা ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে, তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
একদম 1600।
1600 ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ। এটা কি ভাই? এটা আপনার বাহ, একদম কোয়ালিটি ফুল একটা কবুতর একদম ভাই।
এটা ভাই গ্রিন নেক বুদাপেস্ট ভাই। জি ভাই দেখেন না ভাই, ফুল বডি ফ্রেশ ভাই,
এগুলা হাড়ি দিলে ভাই ডিমটা দিবে, হাড়ি দিলে ডিম দিবে, তাই তো ভাই?
ডিম দিয়ে দিবে ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই বুদাপেস্ট কেমনি কি চাচ্ছেন আপনি বলেন তো?
ভাই এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই 7000 টাকা।
হুম হুম হুম
আলোচনা সাপেক্ষে অবশ্যই কমায় দেবে ভাই। এগুলো এখনো জোড়া চলতেছে ভাই 20 প্লাস চলতেছে, আপনি জানেন।
20 প্লাস চলতেছে ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া। এই যে দেখেন কবুতরটা ভাই অনেক সুন্দর, আমি দেখাই দিই।
জি ভাই। নরিটা মাদিটা।
এটা মাদিটা ভাই, আর এটা নটটা।
জি ভাই।
এই যে দেন দুটোর সাইজ দেখেন। তাহলে এটা আসলে কেমনে কিভাবে নিতে পারবে ভাই?
ভাই 7000 টাকা দাম চাচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কমানো যাবে, তাই তো ভাই?
জি ভাই।
ওকে, এটা কি? এটা ডাক স্টক।
এটা ভাই এটা ডার্ক স্টকের।
হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডাক স্টক ভাই, এটা ডিম বাচ্চা করা। এটা আসলে কেমনি কি করবেন আপনি বলুন তো?
এটা মাদিটা।
এটা মাদিটা।
জোড়াটার দাম চাচ্ছিলাম ভাইয়া, লাইকিটাও চাচ্ছিলাম ভাইয়া 7000 টাকা।
এটা 7000 টাকা, আর কিছুটা কমানো যাবে, তাই না ভাই?
জি ভাই আলোচনা সবাই কিছু কমানো যাবে। জি ভাই।
এটা মাদি, এটা নর, তাই তো ভাই?
জি ভাই।
এই যে নর এটা বন্ধুরা, আর এই যে দেন পুরো বাবা অনেক চঞ্চল। এই যে দেন নরটা ডাকতেছে। তাহলে ভাই এটা কেমনে কি দিবেন বলুন তো?
ভাই 7000 টাকা দাম চাচ্ছি, আলোচনা সবাই কিছু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে, তাই তো ভাই?
জি ভাই।
ডাক স্টক ভাই।
জি ডার্ক স্টক।
মাশাআল্লাহ। এটা কি? এটা
এটা একটা সিঙ্গেল হোয়াইট বুদাপেস্ট একটা সিঙ্গেল মাদি ভাই।
এটা কেমনে কি দিবেন?
বা আজকে ভাই এটা মাত্র 9 পরের ভাই। এগুলি দর্শক যত সবকিছু পড়ে দেবে যাবে ভাই, যত কালা কালা যত পশম আছে।
আচ্ছা, এটা কত টাকা লাগবে এটা?
ভাই এটা দাম চাচ্ছিলাম ভাই মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা।
না ভাই, আলোচনা সাপেক্ষে একটু কিছু কমানো যাবে, অবশ্যই ফোন দিবেন ভাই।
হ্যাঁ, 9 পরে ভাই, বুদাপেস্ট।
হ্যাঁ 9 পরে একটু কমানো যাবে।
ওকে, মাশাআল্লাহ। এটা কি ভাই এটা?
এটা এই ভাই এক জোড়া চকোমিলি বুদাপেস্ট ভাই।
চকোমিলি বুদাপেস্ট। আচ্ছা, এটা রানিং কবুতর ভাই।
জি ভাই, এটা রানিং কবুতর।
আচ্ছা, এটা কেমনি কি করবেন কোন তো একটু?
ভাই এটার দাম চাচ্ছিলাম ভাইয়া 3000 টাকা, আজকের জন্য 2500 টাকা।
হুম হুম একদম 2500 টাকা লাগবে এটা। হ্যাঁ ভাই,
না ভাই একদম আজকের জন্য ফিক্সড ভাই 2000 টাকা।
2000 টাকা নিলে ডিম বাচ্চা ইনশাল্লাহ।
জি ভাই,
ওকে, হ্যাঁ হ্যাঁ, বাহ,
জি ভাই, জি ভাই। এটা নর ভাই, আর বামসার এটা মাদি।
মাদি একদম
একদম 2500, সরি 2000 টাকা।
2000 টাকা। বাহ, এটি কি কবুতর দাদা?
এটা ভাই সোয়াচন নর ভাই, গিয়াচুলি মাদি ভাই। এটাও বাঞ্জা কবুতর ভাই।
মাদি এগুলা, এটাও বাঞ্জা। হ্যাঁ, ডিম বাচ্চা চালতে পারবে নিলে।
জি ভাই।
হ্যাঁ ভাই, মাদি ডিম পারে না, নট ঠিকই ডিম জমায়।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা চালতে হবে। না ভাই। হ্যাঁ হ্যাঁ, নরের ডিম জমে
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে বাঞ্জাটা?
ভাই। বাঞ্জা জোড়াটা ভাই কেউ দামাদামি করলে ফিক্স ভাই একদম 1500 টাকা ভাই, একদম 1500।
একদম 1500। ওকে, আচ্ছা ঠিক আছে।
জি ভাই।
বাহ, জাকা নাকা একটা কবুতর রে ভাই, লাল গররা, তাই না ভাই?
জি ভাই, স্বর্ণ বর্তমান হরিণ ভাই, সোনার হরিণ বলে।
সোনার হরিণ, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কেমনি কি করবা ভাই?
ভাইয়া এটা সিঙ্গেল নর ভাই, ওদের বেবি একটু দেখা গেল।
হ্যাঁ, বেবিগুলো আছে ভাই, এই যে বেবি।
হ্যাঁ হ্যাঁ
এটার মাদিটা উড়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদিটা উড়ে চলে গেছে।
আরে ব্যাড লাক। এই যে বাচ্চা, হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা, এগুলো বাচ্চা, এটার মাদিটা গেছে গা। আর এটা ভাই, এটা আচ্ছা, নটটা কত টাকা লাগবে সিঙ্গেল?
এটা সিঙ্গেল নর ভাই। ভাই নটা দাম চাচ্ছিলাম ভাই 3000 টাকা,
নিতে পারবো ভাই
2500 টাকা ফিক্স ভাই, 2000 টাকা, কেউ দামাদামি করতে পারবে না ভাই। হ্যাঁ ভাই, একদম ফুল সাপ চোখে দোনোটাই।
2000 পাক্কা? পাক্কা?
জি ভাই।
ওকে।